দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বাংলাদেশের পিছিয়ে যাওয়ার পাঁচ বছর। দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনের পর চার দলীয় জোট সরকারের পাঁচ বছরের দেশ পরিচালনা শেষে ক্ষমতা ছাড়ার আগের দিন সাতাশে অক্টোবর দুই হাজার ছয় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে বেগম খালেদা জিয়া বলেছিলেন,
আপনাদের মনে আছে দু হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রতি অকুণ্ঠ সমর্থন প্রকাশ করে আপনারা অভূতপূর্ব কিন্তু ইতিবাচক, বিস্ময়কর কিন্তু গঠনমূলক একটি রায় দিয়েছিলেন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সে রায় এখন ঐতিহাসিক ঘটনারূপে প্রতিষ্ঠিত।
খালেদা জিয়া ঠিকই বলেছেন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত জোট সরকারের শাসনামল একটি ঐতিহাসিক ও বিস্ময়কর ঘটনাকাল হিসেবেই বাংলাদেশের ইতিহাসে জায়গা করে নিয়েছে। হত্যা, নির্যাতন, দখল, দলীয়করণ, দ্রব্যমূল্যের সীমাহীন ঊর্ধ্বগতি, ব্যাপক লুটপাট, দুর্নীতি ও অর্থ পাচার, জঙ্গি উত্থান, গ্রেনেড হামলার মতো এত ব্যাপক ঘটনা স্বাধীন বাংলাদেশে আর ঘটেনি।
দু হাজার এক সালের নির্বাচনে আপনারা আমাদেরকে পাঁচ বছরের জন্য রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন। আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা সে দায়িত্ব পালন করেছি। এই পাঁচ বছরে আমরা কতখানি সফল হয়েছি সেই সুবিচারের ভার আপনাদের ওপরই ছেড়ে দিই।
আসুন শুনি দুই হাজার ছয় সালে সাধারণ মানুষ কি মূল্যায়ন করেছিল খালেদা জিয়ার সাধ্যমতো চেষ্টার সেই মুখরোচক গল্পের।
সরকার পরিচালনার ক্ষেত্রে বিএনপি একশো পার্সেন্ট ব্যর্থ। যে সরকারের আমলে একটা স্কুল শিক্ষক মারা যায়, যে সরকারের আমলে ছাত্র হত্যা হয়, যে সরকারের সময় সবচেয়ে বেশি সাংবাদিক নির্যাতন হয়েছে, যে সরকারের সময় সর্বক্ষেত্রে দুর্নীতি, সর্বগ্রাসী দুর্নীতি বাংলাদেশকে গ্রাস করেছে।
পাঁচ বছর বিএনপি কি করছে? কিছুই করে নাই। তার ছেলে আমার পাশে ক্যান্টনমেন্ট ছিল, তার পাশে পাশে বাসায় তার ছেলে দেখতাম ফিফটি হুন্ডা নিয়ে ঘুরতে, তারেক জিয়ারে। আজকে সে দামি গাড়ি নিয়ে ঘুরে। আসলো কোথা থেকে এগুলি? হ্যাঁ, আমি নিজে দেখছি। এইসব আসলো কোথা থেকে? এইসব আসছে তার সব দুর্নীতি করে।
বাংলাদেশের জনগণ বিস্ময়ের সাথে লক্ষ্য করেছে, জোট সরকারের পাঁচ বছর বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের নেতৃত্বে বিএনপি চেয়ারপারসনের অফিস হাওয়া ভবনকে কাজে লাগিয়ে তার বন্ধু বান্ধবরা বিপুল অর্থের মালিক হয়েছে। তারেক রহমান হাওয়া ভবনকে রাষ্ট্রীয় ক্ষমতার প্যারালাল কেন্দ্রে পরিণত করে এই ভবনকে ঘুষ, পার্সেন্টেজ দেওয়ার অঘোষিত নিয়মে পরিণত করেছিল। ব্যাপক দলীয়করণ ও সিন্ডিকেট তৈরি করে কৃত্রিমভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে সাধারণ জনগণের পকেট থেকে হাজার হাজার কোটি টাকা লুটে নিয়েছে। তারেক জিয়ার সম্পদের খবর সাধারণ মানুষের মুখে মুখে।
সব সিন্ডিকেট করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে এরা। বর্তমানে এরা হলো সবচেয়ে ধনাঢ্য পরিবার বা সারা এই এশিয়ার মধ্যে উনত্রিশ নম্বর ধনী তারেক জিয়া।
দেশটাকে তারেক জিয়া, বাবররা এবং খালেদা জিয়া এরা একদম ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে।
তারেক যে নাকি আড়াইশো কোটি টাকা ধরা খাইছে, মালয়েশিয়া সরকার বাজেয়াপ্ত ঘোষণা করছে, এই টাকাটা তো বাংলাদেশের মানুষের কাছে শুনি তারেক যে নাকি সব সমস্ত ব্যবসায় আছে, হাওয়া ভবন, টাকার খনি, একটা মিছিলে বাইরে এসেছে যে নাইরে বিদ্যুৎ নাইরে পানি, হাওয়া ভবন টাকার খনি।